Hello friends, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। anm gnm nursing admission দু হাজার পঁচিশের এন্ট্রান্স এক্সামের যে ক্লাস এই চ্যানেলে শুরু হয়েছিল, আজকে তার আরেক নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো জীবনবিজ্ঞান। আজকের এই ক্লাসে আমরা ক্লাস নাইনের জীবনবিজ্ঞান বই থেকে নেওয়া জীবন সংগঠনের স্তর চ্যাপ্টারটির দ্বিতীয় ক্লাস করব। তোমরা যদি আগের ক্লাসটা করে না থাকো তাহলে ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে অবশ্যই আগের ক্লাসটা করে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন ভিটামিনটি স্নেহ পদার্থ বা ফ্যাটে দ্রবণীয় নয়? এখানে উত্তর হবে A, vitamin B. Vitamin B স্নেহ পদার্থ বা ফ্যাটে দ্রবণীয় নয়। দু নম্বর প্রশ্ন, মানবদেহে ভিটামিন এর অভাবে কোন রোগটি হয়? এখানে উত্তর হবে ডি, সবকটি। তিন নম্বর প্রশ্ন, কোন ভিটামিনটি জেরোপথ্যালোমিয়া রোগের জন্য দায়ী? এখানে উত্তর হবে A, vitamin A. Vitamin A xerophthalmia রোগের জন্য দায়ী। চার নম্বর প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? এখানে উত্তর হবে B, ascorbic acid. Vitamin C এর রাসায়নিক নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। পাঁচ নম্বর প্রশ্ন, কোন ভিটামিনটি রক্ততঞ্চনে সাহায্য করে? এখানে উত্তর হবে C, vitamin K. Vitamin K রক্ততঞ্চনে সাহায্য করে থাকে। ছ নম্বর প্রশ্ন, কোন খনিজ মৌলের অভাবে থাইরয়েড গ্রন্থি ফুলে ওঠে? এখানে উত্তর হবে এ, আয়োডিন। আয়োডিনের অভাবে থাইরয়েড গ্রন্থি ফুলে ওঠে। সাত নম্বর প্রশ্ন, কোন খনিজ পদার্থের অভাবে রক্তাল্পতা হয়? এখানে উত্তর হবে এ, লৌহ। শরীরে লোহের অভাবে রক্তাল্পতা হয়ে থাকে। আট নম্বর প্রশ্ন, মানবদেহে একটি অতিমাত্রিক মৌল হল? এখানে উত্তর হবে সি, সিএ বা ক্যালসিয়াম। মানবদেহে একটি অতিমাত্রিক মৌল হল ক্যালসিয়াম। ন নম্বর প্রশ্ন, কোন খনিজটি প্রাণীদেহে হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে? এখানে উত্তর হবে ডি, আয়রন। আয়রন খনিজটি প্রাণীদেহে হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে। দশ নম্বর প্রশ্ন, ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম কি? এখানে উত্তর হবে B, thiamine. Vitamin B one এর রাসায়নিক নাম হলো থায়ামিন। এগারো নম্বর প্রশ্ন, কোষ আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? এখানে উত্তর হবে এ, রবার্ট হুক। কোষ আবিষ্কার করেন বিজ্ঞানী রবার্ট হুক। বারো নম্বর প্রশ্ন, মানবদেহের সর্বাপেক্ষা ক্ষুদ্রতম কোষটির নাম কি? এখানে উত্তর হবে ডি, অনুচক্রিকা। মানবদেহের সর্বাপেক্ষা ক্ষুদ্রতম কোষটির নাম হলো অনুচক্রিকা। তেরো নম্বর প্রশ্ন, উদ্ভিদ কোষে সবচেয়ে বাইরের আবরণটিকে কি বলে? এখানে উত্তর হবে বি, কোষ প্রাচীর। উদ্ভিদ কোষে সবচেয়ে বাইরের আবরণটিকে কোষ প্রাচীর বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, উদ্ভিদ কোষ প্রাচীরের মুখ্য উপাদানটি হলো? এখানে উত্তর হবে এ, সেলুলোজ। উদ্ভিদ কোষ প্রাচীরের মুখ্য উপাদানটি হলো সেলুলোজ। পনেরো নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি দুটি প্রাণীকোষকে যুক্ত থাকতে সাহায্য করে?
এখানে উত্তর হবে বি ডেসমোজোম। ডেসমোজোম দুটি প্রাণীকোষকে যুক্ত থাকতে সাহায্য করে। ষোলো নম্বর প্রশ্ন, প্রাণীকোষের প্রোটোপ্লাজম সংলগ্ন আবরণটিকে কি বলে? এখানে উত্তর হবে সি কোষপর্দা। প্রাণীকোষের প্রোটোপ্লাজম সংলগ্ন আবরণটিকে কোষপর্দা বলা হয়। সতেরো নম্বর প্রশ্ন, কোষের মস্তিষ্ক কোনটি? এখানে উত্তর হবে সি নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। আঠারো নম্বর প্রশ্ন, নিচের কোনটিকে কোষের শক্তিঘর বলা হয়? এখানে উত্তর হবে এ মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। উনিশ নম্বর প্রশ্ন, মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ কোনটি? এখানে উত্তর হবে সি শ্বসন। মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ হলো শ্বসন। কুড়ি নম্বর প্রশ্ন, মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দার ভাঁজগুলিকে কি বলা হয়? এখানে উত্তর হবে এ ক্রিস্টি। মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দার ভাঁজগুলিকে ক্রিস্টি বলা হয়। anm gnm সংক্রান্ত জীবনবিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করো। আবার দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।